আমি সৌম্যকে বলবো, যেহেতু আমি প্রেসকে অনেকটাই বলেছি, কিন্তু এতটা অনেকে হয়তো টুকতেও পারেনি, এটা আমি যেটা বললাম, আমি একটা প্রস্তুতিটা নিয়ে যদি কোনো প্রেস চায় এটাকে কপি করে দিয়ে দিও। এবার হচ্ছে গত বছর যে যে যেখানে দায়িত্বে ছিলেন, এটা একটা বড় কাজ। পুলিশেরটা তো আমি বলে দিয়েছি, অন্যান্য ডিপার্টমেন্ট জানে কে কোথায় থাকবে, কারা কারা দায়িত্বে থাকবে। গত বছর বাবুঘাটে ছিল অতীন ঘোষ, দেবাশিস কুমার, এসছে তারা? তাদের ডাকা হয়নি কেন? Why they are not been invited? নামটা লিখে রেখে তাদের সাথে কথা বলে নাও। Atin Ghosh, Debashis Kumar will take the responsibility for Outram Ghat, Babughat, এবং mister Dwibedi, Sitanath, pull your team also. Lot 8, Bobby, Monturam Pakhira, Dilip Mondal, Nilima Mistry, Jogoranjan Haldar এবং ওখানকার লোকাল এমপিকেও নিতে বলছি। ববি, তুমি পুণ্যস্নান হয়ে গেল আর চলে এলাম হবে না, বাড়ি ছেড়ে 3-4 দিন থাকতে হবে, কিছু করার নেই। Because you are the in charge, if anything happens and I will catch you. Kachuberia, Sujit Bose এলাকাটা চেনে? চেনো? মনীষদা শরীরটা একটু খারাপ আছে, অতটা পারবে না ঠান্ডায়, পারবেন কি? থাকুন, বাট মনীষদা কিন্তু একটু শরীর খারাপ আছে। মনীষদা আমায় বলেনি, কিন্তু আমি জানি। মনীষদার ডাক্তারবাবু আমাকে সব রিপোর্ট করেছে যে একটু রেস্টে থাকতে হবে, এত বেশি খাটিও না, নিজেকে তো দেখে না। গিয়াসুদ্দিন মোল্লা, আর ওখানে মানসদা একটু থাকুন না, কচুবেড়িয়া, এইটা বেশি important, Kachuberia is very important. এবং আপনার সাথে রথিনও থাক। প্রকিউরমেন্ট তোমার ডিপার্টমেন্ট করবে। মন্দির চত্বর মেলা স্নান, অরূপ বিশ্বাস ইনচার্জ, সাথে থাকবেন বঙ্কিম হাজরা, পুলক রায়, স্নেহাশিস চক্রবর্তী, শুভাশিস চক্রবর্তী এবং পঞ্চায়েত সমিতির সভাপতি। ওই ছেলেটা খুব এফেক্টিভ ওখানকার, ওকে আমি অনেক দিন ধরে চিনি, ওই তো এসছে, অনেক দিন ধরে ওকে আমি চিনি, ওরা করবে।
প্রেস মিডিয়া যেখানেই আপনারা যান না কেন, আপনারা ওদের জন্য একটা সেন্টার করবে, যেখান থেকে ওরা ওদের ইনফরমেশনগুলো পাবে, থাকে তো। এবং ওদের ফ্রিতে থাকা খাওয়ার ব্যবস্থাটা করে দিও, ওরা আমাদের গেস্ট। অল ইন্ডিয়া প্রেসও আসে, আজকাল তো আবার অনেক ডিজিটালও হয়েছে, জেলার ছোটো ছোটো প্রেসও আছে, দেখে নেবে। এই ছিল মোটামুটি আমার পক্ষ থেকে তথ্য দেওয়ার। কিন্তু কলকাতায় অ্যাভেলেবেল থাকবে ব্রাত্য বোস, জাবেদ খান থেকে শুরু করে, চন্দ্রিমা থেকে শুরু করে, প্রদীপদা থেকে শুরু করে, অল এমআইসি বেচারাম মান্না থেকে শুরু করে, বেচারাম হোল হুগলিটা দেখবে, হুগলির রাস্তা দিয়ে গাড়িগুলো যাতে স্মুথলি পাস হয়। হাওড়ার রাস্তাগুলো পুলক রায় এবং অরূপ রায় দেখবে, যাতে গাড়িগুলো স্মুথলি পাস হয়। মেদিনীপুরে বর্ডার নেই, বর্ডার আছে আসানসোলে, ওখানে মলয় ঘটক আর বিধান উপাধ্যায়কে দিয়ে দাও মেয়র। আর যদি চেম্বার অফ কমার্সকে দিতে পারো দুর্গাপুর এবং আসানসোলে চেম্বার অফ কমার্সকেও ইনভলভ করতে পারো। আমার বর্ডার আছে পুরুলিয়ায় ঝাড়খণ্ডের সাথে, পশ্চিম মেদিনীপুর আছে, ঝাড়গ্রাম আছে। আর দাঁড়া না, আমাকে ভাবতে দে না। পশ্চিম মেদিনীপুরে ডিএম নিজে কোঅর্ডিনেট করুক উইথ এসপি, এবং সাথে আমাদের যারা এমএলএরা আছে ওই এলাকায়, বিশেষ করে মোহনপুর, দাঁতন, বিক্রমপুর দিয়ে উড়িষ্যা থেকে ঢোকে, বিক্রমবাবুকে ইনভলভ করুক। ওদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া তিনটে জোন আছে। পুরুলিয়ার ডিএমএসপি আইসিরা ওটা দেখে নেবে, পুরুলিয়া বর্ডার। অন্য কাজে যেন আবার তখন নেগলিজেন্স না হয়, কারণ যারা বদমাশ লোক তারা সেই সময় অন্য কিছু করে বেড়াবে, মেলাটাকে ডিস্টার্ব করার জন্য, এটাই ওদের কাজ, অকাজের কাজ। বাঁকুড়া বর্ডার পুরুলিয়া হয়ে বাঁকুড়া হয়ে ওরা ঝাড়গ্রাম দিয়ে আসতে পারে। বাঁকুড়ার ডিএমএসপি অল বিডিও আইসিকে কাজে লাগিয়ে অন্য কাজও করবেন, এটাও নজর রাখবেন। ঝাড়গ্রামের ডিএমএসপি তো থাকবেই, আইসিরা বিডিওরা থাকবে, প্লাস ওখানে বীরবাহা হাঁসদা, দুলাল মুর্মু, এদেরও সাথে রাখবেন, এরাও লোকালি হেল্প করতে পারে।
খড়গপুরের দিক থেকে যখন আসবে, ওখানে Dinen Roy, Pradip ex mayor, ex chairman মিউনিসিপ্যালিটির, সুজয় MLA হয়েছে, ওরা দেখতে পারে। আর দীঘার ওই দিকটা দিয়ে বর্ডার আছে উড়িষ্যার, ওখানটায় মেদিনীপুর ইস্টের ডিএম এসপি আইসিরা তো আছেই, প্লাস অখিলগিরি ওখানকার এমএলএ আছে, অখিলগিরি সাথে জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েত সভাপতি, আইসিরা এবং বিডিওরা তারাও লক্ষ্য রাখবে, লাইন ডিপার্টমেন্টরাও লক্ষ্য রাখবে। মোটামুটি এই বর্ডারগুলো দিয়ে লোক আসে আমাদের, যারা বাই কারে আসে। আর একটা হচ্ছে বিহার, কিষানগঞ্জ দিয়ে ঢোকে, ওখানে ডিএমএসপি থাক, প্লাস ইসলামপুর থেকে শুরু করে চোপড়া থেকে শুরু করে গৌতম দেব, শিলিগুড়ির হেডকোয়ার্টারের ওখান থেকে করিম চৌধুরী, হামিদুর, কৃষ্ণ কল্যাণী, সত্যজিৎ বর্মন, জেলা পরিষদের সভাধিপতি, এরা সবাই মিলে লক্ষ্য রাখবে।